এটা দেখে কেউ বলবে যে পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ পনিরের রেসিপি? একঘেয়েমি পনির না খেয়ে আজকে একটু অন্য ধরনের পনির বানানো যাক, একদম পেঁয়াজ রসুন ছাড়া মশলা পনির। তাহলে চলো শুরু করি রেসিপিটা। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to our channel. Evening বলছি কারণ আমি ইভিনিংয়ে আজকে ব্লগটা এডিট করছি তাই। তো আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা রেসিপি। যেহেতু শ্রাবণ মাস চলছে, তার মধ্যে আজকে সোমবার, একদম নিরামিষ রেসিপি তো তোমাদের দেখাতেই হবে। পেঁয়াজ রসুন ছাড়া এতটা টেস্টি হয় বুঝতেই পারবে না পেঁয়াজ রসুন ছাড়া যে এই নিরামিষ রেসিপি। একঘেয়েমি আলু দিয়ে পনির, একঘেয়েমি পোস্ত দিয়ে পনির, এগুলো না খেয়ে আজকে একটু অন্য ধরনের বানানো যাক, দারুণ টেস্টি লাগে এটা। তো দেখো পনিরগুলোকে আমি এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর পনিরগুলোকে কিন্তু আমি নুন দিয়ে মাখাইনি, তোমরা চাইলে মাখাতে পারো। পনিরগুলো একদমই নরম তো, তাই আর মাখানোর দরকার হয় না, যেহেতু এটা ঝোলে দিলেই কিন্তু একদম নরম, মানে নুনও ঢুকে যায়। যাই হোক, এখানে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি একটু চোকো চোকো করে। তো তোমরা চাইলে ক্যাপসিকাম না দিলেও হবে, কিন্তু ক্যাপসিকাম দিলে এটাতে দারুণ লাগে, দেখতেও যেমন লাগে ওই ক্যাপসিকামটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। মানে যদি না থাকে অ্যাভেলেবেল তখন না দিলেও হবে, সেটাই বলছি আর কি। যাই হোক, কড়াটা এই যে বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তো দেখো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার অপেক্ষায়, তেলটা এখানে কিন্তু ধোঁয়া উঠে গেছে, ভালো করে গরম না করে নিলে ওই পনিরগুলো কিন্তু ভেঙে ভেঙে যাবে। তো যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পনিরগুলোকে। আর পনিরগুলোকে দিয়ে, সমস্ত পনিরগুলোকে দিয়ে আমি হালকা করে ভেজে নেব, বেশি একটা কিন্তু ভাজবো না, তাহলে ওই পনিরের টেস্টটাই চলে যায়। যাই হোক, এখানে দেখো মশলা, এখানে দিয়েছি আমি দারচিনি, তার সঙ্গে এলাচ আর কয়েকটা লবঙ্গ, মানে লবঙ্গ আর কি, মুখের এটা তোতলে যাচ্ছে। যাই হোক, এগুলোকে একটুখানি ভেঙে ঠিক করে নিচ্ছি আর কি, মানে ভেঙে নিচ্ছি যাতে মানে সেন্টটা ভালো বের হয় তেলের মধ্যে দিলে। যাই হোক, এখানে পনিরগুলো দেখো একবার কিন্তু আমি উল্টিয়ে দিয়েছিলাম, একদম হালকা সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। তো দেখো ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি মিক্সিতে কাজু আর পোস্তটাকে জল ছাড়া ঘুরিয়ে নিলাম। এভাবে কিন্তু করে নিলে দেখবে কাজু আর পোস্তটা সুন্দর মিহি পেস্ট হয়ে যায়। তারপর টমেটো, আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে বাস ভালো করে এখন আবারও পেস্ট করে নিলাম। তখন দেখবে কাজু আর পোস্ত একদমই দানা দানা থাকবে না, সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যায়। যাই হোক, এখানে কড়ার মধ্যে তো এই যে পনিরগুলো ভেজে নিয়েছি, তাই একটু কড়াটা কিন্তু লেগে গেছিলো একটু পনির হালকা করে, তাই একটু কালো হয়ে গেছে। যাই হোক, এখানে গরম মশলাটা যে থেতে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বাস এটাকে একটুখানি গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে হালকা করে একটু 2 মিনিটের মতো ভেজে নিলে না মানে সেন্টটা সুন্দর হবে আর কি, যেটা ঝোলে আর কি। তারপরে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো একটু হালকা ভাজা হলে আমার ভালো লাগে, তাই আমি ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ক্যাপসিকাম যেহেতু নরম জিনিস ওটা পরেও দিতে পারো, যেমন এই যে মশলাটা দিলাম যেটা পেস্ট করে রেখেছিলাম এটার পরেও কিন্তু দিতে পারো, মানে এটার সঙ্গে সঙ্গে আর কি। যাই হোক, মশলাটা দিয়ে দিলাম পেস্ট করা, আর দিয়ে দিলাম এখানে মিক্সিতে আবারও জল, যেহেতু লেগে আছে অনেকটাই, তো জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে আবারও ওই জলটাও দিয়ে দেবো। তাহলে কষতে হবে, একটু জল না দিলে তো মানে কাজু আছে যেহেতু পোস্ত আছে নিচে লেগে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যতটুকু যার দরকার হবে অতটুকুই দিয়ে দিলাম। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, যেটা ঝাল হয় না কিন্তু কালার হয়। দিয়ে দিলাম একটুখানি চিনি, তার পরেই দিয়ে দিলাম কিন্তু এক চামচ ধনে গুঁড়ো। বাস এটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো পুরো ছিটে ফুটে আসছে, কারণ কাজু আছে সেই জন্য কিন্তু পুরো ছিটছে আর কি। যাই হোক, একটু সাবধানে করলেই হলো। তারপর এটাকে এখন আমি সামনে থেকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাজু পোস্ত আছে নিচে লেগে যাবে ভালো করে নাড়াচাড়া না করলে। আর এখানে আমি ওটা নাড়াচাড়া করছি, আর এখানে একটুখানি দই নিয়ে নিলাম। দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব। এই দইটাই কিন্তু এটা স্বাদটাকে একদমই চেঞ্জ করে দেবে। তো যাই হোক, দইটাকে আমি ভালো করে পেস্ট বলছি সরি, মানে ঘুটিয়ে নিচ্ছি আর কি এটাকে, যাতে দানা দানা না থাকে। তাহলে দানা দানা থাকলে কিন্তু ফেটে যাবে আর ভালো লাগবে না। আর গ্যাসের আঁচটা মিডিয়াম করে তখন দইটাকে দিয়ে দেবো। তো দেখো এটাকে মশলাটা কিন্তু অনেকটাই কষে আসছে, বুঝতেই পারছো। যখন হালকা হালকা তেল ভেসে উঠবে তখনই কিন্তু ওই দইটাকে আমি দিয়ে দেবো। তো দেখো এখানে এখন হালকা হালকা তেল কিন্তু ভেসে উঠেছে, দেখতে পাচ্ছ নাড়াচাড়া করতে করতে সুন্দর তেল ভেসে উঠেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব টক দই। আর এই নিরামিষ রেসিপিটা তোমরা যদি একবার বাড়িতে বানিয়ে খাওয়াও কেউ বুঝতেই পারবে না কী দিয়ে বানিয়েছো। তো দেখো এখানে দিয়ে দিলাম টক দই, আর বাটির মধ্যে লেগেছিলো সেটাকে ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এখন দইটা দেওয়ার পর আবারও ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ভেসে ওঠে। কষানোর উপরেই কিন্তু রান্নার স্বাদ। আর টমেটো পেস্ট যেহেতু এটার সঙ্গে একবার করে দিয়েছি, ভালো করে যদি আমি না কষাই তাহলে কিন্তু দেখবে টমেটোর একটা কাঁচা গন্ধ হবে, সেই জন্য ভালো লাগবে না তখন। তো এই জন্য ভালো করে কষাতে হবে। দেখো তেলটা কিন্তু মানে ভেসে ভেসে উঠেছে, আর ভালো করে নাড়াচাড়া করতে হচ্ছে, যেহেতু এখন হওয়ার পথেই তো নিচে লেগে যাবে, সেই জন্য একটু নাড়াচাড়া করে তেলটা যখন ভেসে উঠেছে, মশলা কষে গেছে বুঝে গেছি, দিয়ে দিলাম জল। তোমরা চাইলে গরম জল ইউজ করতে পারো, আমি ঠান্ডা জল ইউজ করেছি। তো আমি একটু বেশি করে জল দিয়ে দিলাম, যেহেতু আজকে আমার একটাই আইটেম আছে রান্নায়, সেই জন্য একটু জল দিলাম। আর আমার ছেলে মেয়ের একটু ঝোলটা বেশি লাগে, এটা কিন্তু একটু মাখা মাখাও করতে পারো। আর বেশি আবার মাখা মাখা করে নামালে পরে কিন্তু একটু টেনে নেয়, তাই ওই হিসাবে দেখে আর কি করো। তারপর দেখো এখানে দিয়ে দিলাম আমি ভাজা পনিরগুলোকে, আর একটু জলটা বেশি করে দিয়েছি, কিন্তু পরে নামানোর পরে কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এখন এটাকে বলক উঠিয়ে আমি একটু শুকিয়েও নেব। তো বলক উঠতে থাকে এখানে এখন। তো দেখো বলক উঠে গেছে, অনেকটাই কিন্তু টেনে এসেছে, দেখতেই পাচ্ছ। তারপর দিয়ে দিলাম এক চামচ ঘি আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। বাস ঘরে বানানো গরম মশলা, যেটা গন্ধ সত্যি খুব ভালো, আমি নিজে হাতেই বানাই, সেদিনও বলেছি। যাই হোক, ভালো করে মানে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর দেখো কি সুন্দর হয়েছে না সত্যি। এটা রুটি বলো বা লুচি বলো বা গরম গরম ভাত বলো বা ফ্রায়েড রাইস বলো, তখন তো আমি আজকে যেহেতু সাদা ভাত বানিয়েছি সেই জন্য একটু ঝোলটা একটু বেশি দিয়েছি। তোমরা ফ্রায়েড রাইস বানালে আর একটু মাখা মাখা করতে পারো, তাহলে কিন্তু খুব ভালো লাগে। জিরা রাইসের সঙ্গেও কিন্তু এই নিরামিষ দিনের বুঝতেই পারবে না মাছ মাংস লাগবে কি লাগবে না। অনেকে আছে মাছ মাংস ছাড়া খেতেই পারে না, কিন্তু এই পনিরের রেসিপি যদি তোমরা একবার বানিয়ে দাও মাছ মাংসকেও হার মানাবে, এতটাই টেস্টি হয়। বুঝতেই পারবে না কি দিয়ে খাচ্ছে। যারা আর কি ভালো না বাসে আর কি নিরামিষ খাবার, তারাও কিন্তু সুন্দর নিরামিষ দিনে সুন্দর করে হাত চেটে পুটে খেয়ে নেবে। তোমরা অবশ্যই আমার এই রেসিপিটা একবার ট্রাই করো, আশা করছি তোমাদের খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে।
সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটা ভালো লাগে। যখন আমরা নিরামিষ দিন আসে আমরা কিন্তু ভাবতেই থাকি কি রান্না করবো আজকে নিরামিষ, এই খেতে চায় না ওটা, ও খেতে চায় না ওটা, কিন্তু এটা যদি বানিয়ে দাও সবাই কিন্তু হাত চেটে পুটে খেয়ে নেবে। আর ক্যাপসিকামগুলো এটা খেতে বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো দেখো এখানে কালারটা দেখতে পাচ্ছ, আর গ্রেভিটাও কিন্তু সুন্দর এখন টেনে নিয়েছে অনেকটাই। তো ঠান্ডা হলে আর একটু টেনে নেবে। আর আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, তোমরা যে যেখান থেকে দেখছো, নতুন যদি কেউ থেকে থাকো আমার চ্যানেলটাকে subscribe করে অবশ্যই আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো তারাও প্লিজ follow করে আমার পাশে থেকো। আর ভিডিওটাকে প্লিজ একটা করে like করে দিও সবাই। আর ভালো লাগলে রেসিপিটা কমেন্ট করে একবার অবশ্যই বলো। টাটা।